হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Monbilashi রেসিপিতে চলে আসলাম এই রমজানের ভীষণ মজাদার এক স্পেশাল একটা রেসিপি নিয়ে। রমজানের মাঝে আমরা এই বুন্দিয়াটা খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। অনেক সময় দেখা যায় আমরা ইফতারের বিভিন্ন আইটেম করে থাকি, তবে এই বুন্দিয়াটা যদি থাকে খেতে কিন্তু আরও বেশি টেস্ট হয় আমাদের এই ইফতারের আইটেমটা। আর আমরা বাজার থেকে কিন্তু কিনে থাকি। আপনারা চাইলে ঘরে বসে ভীষণ সুন্দরভাবে এরকম বুন্দিয়াটা কিন্তু তৈরি করতে পারেন। তো একদম সহজভাবে দেখবো কীভাবে আমি এই বুন্দিয়া রেসিপিটা তৈরি করেছি। যার জন্য আমি প্রথমে একটি চালনি নিয়ে নিয়েছি, আর এটার জন্য আমি এবার ১ কাপ বেসন নিয়ে নেব। মাত্র অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই বুন্দিয়াটা তৈরি করা যাবে। তো আমি ফার্স্টে বেসনটাকে কিন্তু চেলে নিচ্ছি যেন এর ভিতরে কোনো লাংস না থাকে, কোনো কিছু আটকে না থাকে। এটা যখন চেলে নেব ভেতরটা একদমই সফট হয়ে যাবে এবং বুন্দিয়াটা কিন্তু বেশ সুন্দর হবে। তো আমি সবগুলোকে এভাবে চেলে নিয়েছি। এরপর এর মধ্যে আমি যে ১ কাপ বেসন নিয়েছি সেই ১ কাপ থেকে অল্প কিছুটা পানি কিন্তু কম দিয়েছি। আর এবার সে পানিটা অল্প অল্প করে দিয়ে আমি এটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এটা একটু অল্প অল্প করে দিতে হবে যেন খুব বেশি পাতলা হয়ে যায় না, আবার খুব বেশি ঘন না হয়ে যায়। মিডিয়ামভাবে রাখতে হবে আর এভাবে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এতে করে এই বুন্দিয়াটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। যত আপনি এটাকে ভালোভাবে মিক্স করে নেবেন বেসনটার পানিটা ততটাই কিন্তু ভালোভাবে একদমই মেশাতে মেশাতে একটা সাদা কিন্তু আবার তৈরি হবে, তখন বুঝতে হবে যেটা পারফেক্টলি হয়ে গেছে। তো এটা আমি ভালোভাবে কিছুক্ষণ মিক্স করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে ১.৫ চামচের মতো তেল দিয়েছি যাতে করে এটা খুব সুন্দরভাবে চামচ থেকে বের হয়ে যেতে পারে। তো এবার আমার পেস্টটা তৈরি হওয়া হয়ে গেছে। বুন্দিয়াটা তৈরি করার জন্য আমি অন্য একটি পাত্রে বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এটাকে ডুবো তেলে ভেজে নিতে হবে, যার কারণে আমি প্রথমে তেলটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। অন্যদিকে তেলটাকে ফুটতে আমি এদিকে যে বুন্দিয়ার আমি পেস্টটা তৈরি করেছি তার থেকে অল্প কিছুটা আমি কিন্তু আলাদা করে নিয়ে নিয়েছি, কারণ আমরা বিভিন্ন রকমের বিভিন্ন রঙের কিন্তু বুন্দিয়া দেখতে পাই আর কালারগুলো দেখলে ভীষণ সুন্দর হয়। তো আমি সেজন্য কালার করার জন্য ২ ফুটা কিন্তু এখানে ফুড কালার ব্যবহার করেছি, রেড কালার, আর যেটা আমি খুব ভালোভাবে মিক্স করে কালারটাকে তৈরি করে নিচ্ছি। তো এবার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এভাবে ছিদ্রযুক্ত একটি চামচ কিন্তু আমি নিয়ে নিয়েছি। কেউ চাইলে ছিদ্রযুক্ত চালনির সাহায্যে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তো চামচটাকে আমি হালকা তেলের উপর ধরে এভাবে চামচের গায়ে কিন্তু আমি এই বেসনের পেস্টটাকে দিয়ে দিচ্ছি, আর নিচে দিয়ে ছোট ছোট করে কিন্তু বুন্দিয়ার আকৃতি তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে অলরেডি হয়ে গেছে। খুব বেশি ঝাঁকাঝাঁকি করতে হবে না, আপনি সুন্দরভাবে ধরে রাখলে কিন্তু এটা হয়ে যাবে। আপনি চাইলে একটু জায়গাটা সরিয়ে যেখানে ফাঁকা আছে সেটাও কিন্তু করতে পারেন। তো ১ মিনিটের মধ্যে এটা ভাজা হয়ে যাবে। আপনার ভাজতে কিন্তু খুব বেশি সময় নেবে না। দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর আলাদা আলাদাই ঝরঝরে হয়েছে, আর এটা কিন্তু ১ মিনিটের মধ্যে ভাজা হয়ে গেছে। তো আমি ছাঁকনির সাহায্যে এটাকে তুলে নিচ্ছি।
এরপর আমি সেমভাবে ছাঁকনির মধ্যে রেড কালারের বুন্দিটাকেও তৈরি করে নিচ্ছি। রেড কালারের এই বেসনটাকে দিয়ে আমি ছাঁকনিটা দিয়ে কিন্তু ধরে রেখেছি এবং যেখানটা ফাঁকা সেখানটা দিয়ে দিচ্ছি। আর কতটা সুন্দর বুন্দিয়া কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর কিন্তু কালার এসেছে। আর আমি সবগুলোকে ১ মিনিটের মধ্যে করে ভেজে নিচ্ছি, তারপর ছাঁকনি দিয়ে কিন্তু এগুলোকে তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বুন্দিয়াগুলো কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটি আলাদা প্লেটে বিভিন্ন কালারের বুন্দিয়াগুলোকে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কালারগুলো স্কিপ করতে পারেন বা চাইলে কেউ সুন্দরভাবে বা কালারফুল বুন্দিয়া তৈরি করতে পারলে কিন্তু এই কালারগুলো মিক্স করতে পারেন। তো সবগুলোকে আমি এভাবে একসাথে মিক্স করে নিয়েছি। এরপর এগুলোকে আমি যে বুন্দিয়ার পারফেক্ট একটা শিরা আছে সেটার মধ্যে কিন্তু ডুবিয়ে নিব। আর তার জন্য আমি একটি প্যানে ১ কাপের মতো চিনি দিয়েছি আর দিয়েছি ১ কাপ পানি। তারপরে এগুলোকে খুব ভালোভাবে আমি জাল করে নিয়েছি। এরপর যেন এটা জমে না যায় তার কারণে আমি একটা লেবুর রস দিয়ে দিচ্ছি একটুখানি। তারপরে এই বুন্দিয়াগুলোকে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর একটা চামচ দিয়ে শিরার মধ্যে সবগুলোকে এপাশ ওপাশ নেড়ে চেড়ে আমি মিক্স করে কিছুক্ষণ এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যাতে বুন্দিয়া পুরোটা এই শিরাটার মধ্যে ডুবে ফুলে ওঠে। তো আমি প্রায় ১ ঘন্টা পর এটাকে দেখিয়ে দিচ্ছি। তখন কিন্তু শিরাটা অনেক বেশি পরিমাণে ছিল, কিন্তু কিছুক্ষণ পর দেখা যাচ্ছে বুন্দিয়াটা পুরোটাই কিন্তু একদমই ফুলে উঠেছে আর শিরাটা একদমই কিন্তু বুন্দিয়ার গায়ে মিশে গেছে। তো দেখতে পাচ্ছেন এই পারফেক্ট আমার বুন্দিয়াটা কিন্তু তৈরি হয়ে গেছে। ইফতারের জন্য এটা খেতে ভীষণ মজাদার হয়। আপনি যখন ইফতার তৈরি করেন তখন বিভিন্ন ধরনের পেঁয়াজু, আলুর চপ বানিয়ে থাকে, তার সাথে যদি আপনি এই বুন্দিয়াটা মিক্স করেন তাহলে কিন্তু সবাই বেশ পছন্দ করে। আর যদি এটা হাতে বানানো হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি মজাদার হয়ে থাকে। সো বন্ধুরা, তোমাদের এই রমজানের স্পেশাল রেসিপিটা শেয়ার করেছি তোমাদের সাথে। যদি একটু উপকার হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই সবাই অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফেজ।